নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি অতি প্রচলিত একটি রান্না যার নাম আলুর চচ্চড়ি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর হ্যাঁ, অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। এই আলুর চচ্চড়ি এই পদটি বিশেষত আমাদের রোববার সকালবেলায় লুচি বা পরোটার সাথে হয়ে থাকে, বা বিয়ে বাড়িতে সকালবেলা লুচির সাথে এই তরকারিটা হয়ে থাকে। তো চলুন দেখে নিই এই রান্নাটি করার জন্য আমাদের কি কি লাগবে আর কি কি করতে হবে। চলুন দেখে নিই রান্নাটা। দেখতেই পাচ্ছেন আমি প্রথমে আলুর খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আলুর খোসাকে ছাড়িয়ে নেওয়ার পর আমি আলুগুলোকে কিউব করে কেটে নিচ্ছি। আমরা যেমন আলু পোস্ত করার সময় যেমন আলুগুলোকে একটা চৌকো করে বা কিউব করে যেমন আমরা কেটে নিই, ঠিক তেমনভাবেই আমি কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি আলুগুলোকে কেমন করে কেটে নিয়েছি। আপনারাও ঠিক এরকমভাবে আলুগুলোকে কেটে নেবেন। এরপর আমি একটা জলের পাত্রে দিয়ে দিচ্ছি আলুগুলোকে। আমি আলুগুলোকে বেশ কয়েকবার পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। তারপরেও ধোয়ার পরেও আমি জলের মধ্যেই আবার আলুগুলোকে রেখে দিয়েছি যাতে আলুগুলো কালো না হয়ে যায়। কালো হয়ে গেলে আলুগুলো দেখতে ভালো লাগে না, তার জন্য আমি পরিষ্কার জলে আমি আবার ভিজিয়েই রেখেছি। এরপর গ্যাস অন করে কড়াই বসিয়ে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সর্ষের তেলের বদলে সাদা তেল ব্যবহার করতে পারেন, রাইস ব্রান অয়েল ব্যবহার করতে পারেন। আমি এখানে সর্ষের তেলটা ব্যবহার করেছি। এরপর খুন্তি দিয়ে আমি কড়াইয়ের গায়ে তেলগুলো লাগিয়ে দিচ্ছি যাতে আলুগুলো দেওয়ার পর কড়াইয়ের গায়ের মধ্যে আলুগুলো লেগে না যায়। এবার দেখাই যাচ্ছে যে তেলটা গরম হয়ে গেছে। আমি এরপরে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে আমি দিচ্ছি এক চামচ কালো জিরে আর তার সাথে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা। আমি দিয়েছি তিনখানা কাঁচা লঙ্কা। তবে হ্যাঁ, অবশ্যই কাঁচা লঙ্কাকে চিড়ে দিতে হবে। চিড়ে না দিলে এই গরম তেলের মধ্যে কাঁচা লঙ্কাগুলো পড়ে গেলেই ফেটে আসতে পারে, আর ফেটে এসে চোখে মুখে লাগলে একটা বিপদ ঘটে যেতে পারে। তার জন্য অবশ্যই যখনই আপনারা লঙ্কা ব্যবহার করবেন চিড়ে দেবেন গরম তেলের মধ্যে।
এরপর যেই কাঁচা লঙ্কা আর কালো জিরের একটা ফোড়নের একটা ফ্লেভার আসতে থাকবে, আমি তখনই দিয়ে দেবো কেটে রাখা আলুগুলোকে। আমি সমস্ত আলুগুলোকেই আমি দিয়ে দিলাম। এরপর আমি খুন্তি দিয়ে নাড়িয়ে নেব। কাঁচা লঙ্কা, তারপর তেল, কালো জিরে এগুলো সবার সঙ্গে আমি বেশ ভালোভাবে আলুগুলোকে মাখিয়ে নেব। এবার ভালোভাবে আমি বেশ নাড়াচাড়া করে নেব। তারপর দেব নুন স্বাদ মতন। তারপর আমি দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, আর তার সাথে আমি খুব কম পরিমাণে দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। এটা কাশ্মীরি রিচ, এটা একদমই ঝাল হবে না, জাস্ট রঙের জন্য এটা আমি ব্যবহার করছি। এরপর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন সবার সাথে ভালো করে আমি আলুগুলোকে মাখিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালো করে এবার আমাকে আস্তে আস্তে ওপর নিচ ওপর নিচ করে কষিয়ে যেতে হবে। ভালোভাবে দেখতেই পাচ্ছেন কষানো হয়ে গেছে। এরপর আমি আরও তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যেহেতু আমরা খুব ঝাল খাই তার জন্য আমি আরও কাঁচা লঙ্কা দিলাম। আপনারা যদি বেশি ঝাল না খেয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই এই কাঁচা লঙ্কা ব্যবহারটা স্কিপ করে যেতে পারেন। আর তারপরে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট। আর অবশ্যই এই সময় গ্যাসটাকে মিডিয়াম আঁচেই রাখতে হবে। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকা খুলে নিলাম। তারপরে আমি আবার খুন্তি দিয়ে ওপর নিচ ওপর নিচ করে নাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছেন মশলাগুলো সব আলুর মধ্যে লেগেই গেছে। আমি তার জন্য আবার দিয়ে দেবো ঢাকা, আবার পাঁচ মিনিটের জন্য মিডিয়াম আঁচে রেখে দেবো। ঢাকা আমি খুলে নিয়েছি। আরেকবার ভালোভাবে আলুগুলোকে আমি নাড়িয়ে নিচ্ছি খুন্তি দিয়ে, যাতে আলুগুলো কোনোভাবেই কড়াইয়ের গায়ে লেগে না যায়, ইভেন মশলাগুলোও যেন কড়াইয়ের গায়ে লেগে না যায় তার জন্য। এরপর আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। আপনারা যতটা ঝোল খাবেন সেইভাবে আপনারা জলটা দিয়ে দেবেন। আমি এখন কোনোভাবেই নুন আর ব্যবহার করছি না, যেহেতু আমি প্রথমে একবার নুন দিয়েছি, তাই এই জলটা যখন শুকিয়ে যাবে আমি তখন স্বাদ বুঝে আমি আরেকবার নুনটা দেব। আপনারা এখন দেখতেই পাচ্ছেন কিভাবে জলটা ফুটে উঠেছে। আমি পাঁচ মিনিটের জন্য আবার ঢাকা চাপা দিয়ে তরকারিটা রান্না করতে থাকবো।
পাঁচ মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন জলটা কতটা মজে এসেছে। আর তরকারিটা যাতে মাখা মাখা হয়ে থাকে, জল জল ব্যাপার যাতে ঝোলের মধ্যে না থাকে, তার জন্য আমি আলুগুলোকে দেখতেই পাচ্ছেন খুন্তি দিয়ে আমি বেশ ভেঙে ভেঙে দিচ্ছি। দেখবেন আমরা বাইরের দোকানে যখন লুচি বা কচুরির সঙ্গে তরকারিগুলো খাই, একটা ভাঙা আলু ভাঙা আলু দেখা যায়। সেই ব্যাপারটাকে আনার জন্যই আমি এখানে তাই করছি, আমি আমার খুন্তি দিয়ে আলুগুলোকে বেশ ভেঙে ভেঙে দিচ্ছি যাতে ঝোলটার মধ্যে একটা থিকনেস ব্যাপার চলে আসে তার জন্য। এরপরে আমি একটুখানি সামান্য নুন আমি ব্যবহার করলাম ব্যালেন্স করার জন্য। ব্যাস, আমাদের তরকারি তৈরি। দেখতেই পাচ্ছেন ঝোল কীভাবে ফুটে উঠেছে, একদম ঘন ঘন একটা মাখা মাখা দেখতে হয়েছে। আর ওপরে আমি আরও দুটো কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়েছি, যেহেতু আমরা প্রচুর পরিমাণে ঝাল খাই তার জন্য দেখতেও ভালো লাগছে। আপনারা যদি চান এরকম তরকারি বাড়িতে রান্না করতে, এইভাবে আপনারা ফলো করবেন। আর হ্যাঁ, অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগলো।